নরসিংদীর রায়পুরা উপজেলায় ইসলামভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা ও শান্তিপূর্ণ উন্নয়নের অঙ্গীকার নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৩রা সেপ্টেম্বর বিকেলে রায়পুরা পৌরসভা মাঠে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন আমির শায়খে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন ইসলামী সাংস্কৃতিক সংগঠন কলরবের নির্বাহী পরিচালক হাফেজ মাওলানা মোহাম্মদ বদরুজ্জামান। সভায় সভাপতিত্ব করেন রায়পুরা উপজেলা শাখার সভাপতি আলহাজ আব্দুল মতিন শিপলু মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান, মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, সিনিয়র নায়েবে আমির মুফতি শাহ ইফতেখার তারিক, যুগ্ম মহাসচিব মুফতি আতিকুর রহমান মুজাহিদ, কেন্দ্রীয় নেতা মাওলানা শফিকুল ইসলাম সরকার ও মাওলানা আয়ুব বিন মেহেদি উদ্দিন। দলীয় সূত্র জানায়, নিরাপদ ও শালীন রায়পুরা গড়ার অঙ্গীকার নিয়ে হাজারো নেতাকর্মী ও সাধারণ মানুষ সভায় অংশ নেন।